আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি বেড়াইতে খালা শাশুড়ির বাড়ি। এখানে এসে অনেক সুন্দর শশা ক্যারেটে ভরছে, এটি অনেক ভালো লাগছে, এই জন্যে উঠাইলাম। করলা বাঁচতেছি শখ করে, দেখে খুব ভালো লাগছে, এই জন্যে বাইসা ক্যারেটে ভরতেছি। আমার খালা শাশুড়ি বাড়িতে আমার দেবর, আমার চায়, এরাও ভরতেছে ওইদিকে। খুব সুন্দর বাড়ির চতুর্দিক দিয়ে আবার বেগুন গাছ লাগাইছে। আশেপাশে বেগুন গাছ লাগাইছে, অনেক সুন্দর বেগুন ধরছে। গাভী আছে, গাভী ঘাস খায়, খুব সুন্দর। ছাগল।